আসসালামু আলাইকুম। হিন্দু ভাইদের প্রতি নমস্কার, অন্যান্য জাতির প্রতি রইল অন্তর্গত ধন্যবাদ। তবে দেখেন, দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাকে কমেন্ট করেছেন বা আমার যারা শিষ্য শবদ আছে, আমি এই শিব শিবলিঙ্গ দিয়ে কী কাজ দেয় বশীকরণের কাজ করি। দেখেন, এগুলো এখানে আছে আছে আট জোড়া, তার মানে ষোলোটা আছে। এক, দুই, তিন, চার, পাঁচ, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো। এই ষোলোটা আছে, তার মানে আট জোড়া। এবং এই আট জোড়া দিয়ে যদি কোনো ব্যক্তি প্রেমিক প্রেমিকা বা স্বামী স্ত্রীর ভিতরে যদি বশীকরণের কাজ করে দিতে পারে, তাহলে আজমকাল গ্যারান্টি। এবং কিভাবে করতে হবে, কি কী কায়দায় কাজ করতে হবে, বাকি নিয়ম আমার কাছ থেকে জেনে নেবেন। এই দিলাম হচ্ছে আট জোড়া, তাহলে আট আর আট, এই আছে আট জোড়া, তাহলে ষোলোটা আর এই ষোলোটা, তাহলে বত্রিশটা। এই বত্রিশটা দিয়ে যদি কোনো স্বামী স্ত্রী প্রেমিক প্রেমিকার ভিতরে যদি বশীকরণের কাজ করে দিতে পারে, তাহলে আজমকাল গ্রান্টেড। আমার থেকে ব্যক্তিগতভাবে যদি মনামনি দিয়ে যদি কেউ কাজ শিখতে চান, আমার সাথে যোগাযোগ করবেন। এবং আমার বাড়ি আসার ঠিকানা বাংলাদেশ, খুলনা জেলা, ডুমুরিয়া থানা এবং খরনিয়া খরনিয়া ইউনিয়ন। আমার নাম রিয়াদ কবিরাজ। এই যে, তবে এগুলো আট জোড়া আর এই লালগুলো আট জোড়া, কিন্তু সব মনামনি বলে, সব মনামনি বলে। আট আর আট তাহলে ষোলো জোড়া, এবং ষোলো জোড়ায় বত্রিশটা হচ্ছে। এই বত্রিশটা দিয়ে যদি আপনারা কেউ কোনো স্বামীকে বশীকরণ করেন বা কোনো স্ত্রীকে বশীকরণ করেন, যদি কোনো প্রেমিকাকে বশীকরণ করেন, কোনো প্রেমিককে বশীকরণ করেন, তবে যারা বলছে যে আমরা প্রেমিককে বশীকরণ করতে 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 আমাদের আর কোনো জায়গা নেই, সেই ব্যক্তি করে দেখুন এই কাজটা। আপনার প্রেমিকা আপনাকে ছাড়িয়ে কোথাও যেতে পারবে না, যেখানে যাক না কেন আপনার কাছে আসতে বাধ্য হবে। এবং আপনার প্রেমিক যেখানে যাক না কেন আপনার কাছে আসতে বাধ্য হবে। তা আপনারা যদি আমার থেকে এই মনামনি দিয়ে বশীকরণের কাজ শিখতে চান, আমার বাড়িতে আসবেন, আমি আপনাদের হাতে ধরে কাজ শিখিয়ে দেবো। এবং এই যে কাজ করার পরে একটা একটা মন্ত্র আছে, সেই মন্ত্রটা পড়ে দিতে হয়। মন্ত্রটা পড়ে দেওয়ার পরে আপনারা প্রেমিক প্রেমিকা স্বামী স্ত্রীটি বশীকরণের কাজ করে দিতে পারবেন। যদি ভালো লাগে আমার ভিডিওটা, বেশি বেশি করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। বাকি নিয়ম কমেন্টে জানিয়ে নেবেন যে কোন নিয়মে কাজ করবেন। আল্লাহ হাফেজ, ধন্যবাদ।